Welcome to my YouTube channel. আজকের আলোচনার বিষয় BSc Nursing Admission 2024-এর প্রস্তুতিমূলক একটি আলোচনা। তো আজকে আমরা যে বিষয়গুলো থেকে প্রশ্ন করব সেটা হচ্ছে বায়োলজি সাবজেক্ট। তো BSc Nursing Admission Preparation 2024-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের এই ভিডিওটি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা প্রশ্ন চলে যাই। প্রথম প্রশ্ন ছিল পেডোসাইট কি? এই প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে রয়েছে যেগুলো কোষ, কলা, অঙ্গ, কোনোটি নয়। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন ক, কোষ। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা দ্বিতীয় প্রশ্ন দেখব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে রক্তের আল্ট্রাফিল্ট্রেশন কোথায় হয়? এই প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে রয়েছে renal corpuscles, renal tubules, Bowman's capsule, সবগুলোতে। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন ক, রেনাল কার্পালস। পরবর্তী প্রশ্নটি হবে আমাদের 3 নম্বর প্রশ্ন, আর এই 3 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রতিটি বৃক্কে মূত্র উৎপাদনের একক নেফ্রনের সংখ্যা কত? এই প্রশ্নটির সঠিক উত্তরের অপশনগুলোর মধ্যে যা যা রয়েছে প্রায় 3 লক্ষ, প্রায় 9 লক্ষ, প্রায় 5 লক্ষ, প্রায় 12 লক্ষ। প্রশ্নটি সঠিক উত্তর হবে অপশন ঘ, প্রায় 12 লক্ষ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 4 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটি হলো মূত্রথলির পেশিগুলো কী ধরনের হয়? এই প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে যা যা রয়েছে তা হলো ঐচ্ছিক, অনৈচ্ছিক, কখনো ঐচ্ছিক, কখনো অনৈচ্ছিক, অথবা কোনোটিই নয়। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন খ, অনৈচ্ছিক। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 5 নম্বর প্রশ্ন, আর এই 5 নম্বর প্রশ্নটি হলো নাইট্রোজেন ঘটিত তরল বজ্র নয় কোনটি? এই প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে যা যা রয়েছে তা হলো ammonia, urea, pyruvic acid, uric acid. প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, পাইরুভিক অ্যাসিড। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 6 নম্বর প্রশ্ন, আর এই 6 নম্বর প্রশ্নটি হলো পূর্ণাঙ্গ পুরুষের দৈহিক ওজনের কত ভাগ পানি? প্রশ্নটির সঠিক উত্তরের অপশনগুলোর মধ্যে রয়েছে 40, 50, 60, 70। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, 60 ভাগ পানি।
7 নম্বর প্রশ্নটি হচ্ছে মূত্রের আপেক্ষিক গুরুত্ব কত? এই প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে রয়েছে 1, 1.01 থেকে 1.05, 1.01 থেকে 1.50, 1.1 থেকে 2.9। প্রশ্নটির সঠিক উত্তর হবে 1.01 থেকে 1.50। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 8 নম্বর প্রশ্ন, আর তা হলো হেনলির লুপে কত পার্সেন্ট পানি পুনঃশোষিত হয়? প্রশ্নটির উত্তর অপশনগুলোর মধ্যে আছে 95%, 50%, 65%, 40%। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, 65%। 9 নম্বর প্রশ্ন, যে রোগে মূত্রে বিলিরুবিন পাওয়া যায় আর তা হলো ডায়াবেটিস, জন্ডিস, হাইপোগ্লাইসেমিয়া, নেফ্রাইটিস। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন খ, জন্ডিস। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 10 নম্বর প্রশ্ন, আর তা হলো মূত্রের রং হলুদ হওয়ার জন্য দায়ী বস্তু হলো অ্যামোনিয়া, বিলিরুবিন, ইউরোক্রোম, ইউরিয়া। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, ইউরোক্রোম। পরবর্তী প্রশ্ন হচ্ছে 11 নম্বর প্রশ্ন, আর তা হলো ডাক্তার রোগীর নাড়ি দেখার সময় প্রকৃতপক্ষে কী দেখেন? প্রশ্নটির উত্তরের অপশনগুলোর মধ্যে রয়েছে শিরার স্পন্দন, ধমনীর স্পন্দন, স্নায়ুর গতি, হৃৎপিণ্ডের স্পন্দন। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন খ, ধমনীর স্পন্দন। পরবর্তী প্রশ্নটি হচ্ছে 12 নম্বর প্রশ্ন, আর তা হলো একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের কত মিনিট কতবার স্পন্দন হয়? 68 বার, 80 বার, 72 বার, 100 বার। সঠিক উত্তর 72 বার। পরবর্তী প্রশ্নটি হলো ডায়াস্টল বলতে বোঝায় হৃৎপিণ্ডের প্রসারণ, হৃৎপিণ্ডের সংকোচন, হৃৎপিণ্ডের রক্ত প্রবেশ করা, হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ। প্রশ্নটির সঠিক উত্তর অপশন ক, হৃৎপিণ্ডের প্রসারণ। 14 নম্বর প্রশ্নটি হলো হৃৎপিণ্ডের বাইরের আবরণকে বলা হয় পুরা, পেরিকার্ডিয়াম, পেরিটোনিয়াম, কোনোটি নয়। প্রশ্নটির সঠিক উত্তর অপশন খ, পেরিকার্ডিয়াম।
পরবর্তী প্রশ্ন হল, অ্যালার্জি প্রতিরোধ করে কোনটি? নিউট্রোফিল, লিম্ফোসাইট, ইসোনোফিল, মিউকোসা। প্রশ্নটির সঠিক উত্তর অপশন ঘ, মিউকোসা। 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ব্যাকটেরিয়া নাশক? সর্দি, রক্ত, স্পার্মিন, অণুচক্রিকা। প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন গ, স্পার্মিন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।